রাজধানীর বিভিন্ন এলাকায় মঙ্গলবার সকালে ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিল চলাকালে পুলিশ অভিযান চালিয়ে অন্তত একশো একত্রিশ জনকে গ্রেফতার করেছে। এ সময় কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ জানিয়েছে, রাজধানীর এগারোটি এলাকায় মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত এসব ঝটিকা মিছিল হয়। কোনো কোনো স্থানে পাঁচ থেকে ত্রিশ জন পর্যন্ত অংশ নেন। পুলিশ বলছে, কেউ মিছিলে অংশ নেয়ার সময় আবার কেউ মিছিলের প্রস্তুতিকালে গ্রেফতার হয়েছেন। অন্তর্বর্তী সরকার গত দশ মে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করে। এর আগে গত বছরের অক্টোবরে নিষিদ্ধ হয় দলটির অঙ্গ সংগঠন ছাত্রলীগ। আজ সকাল সাড়ে দশটার দিকে বায়তুল মোকাররমের উত্তর গেট ও মতিঝিলের রাজউক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। পল্টন থানা পুলিশ তিনজনকে সেখান থেকে আটক করে। এছাড়া তেজগাঁওয়ের সাতরাস্তা মোড়ে বারো থেকে পনেরো জন ত্রিশ সেকেন্ডের একটি ঝটিকা মিছিল করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। খিলক্ষেতের গলফ ক্লাবের সামনেও একই সময়ে ত্রিশ থেকে চল্লিশ জনের একটি মিছিল হয়, যেখানে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। পুলিশ ধাওয়া দিয়ে চারজনকে আটক করে। Dhanmondi, New Market, Asad Gate, Jatrabari, Sherebangla Nagar, Gulshan ও উত্তরার বিভিন্ন স্থানে ছোট আকারের মিছিল বা মিছিলের প্রস্তুতির খবর পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তরের ডিআইজি রেজাউল করিম বলেন, জাতীয় নির্বাচনের আগে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। পাঁচ আগস্টের ঘটনার পর এখন আমরা অনেক বেশি আত্মবিশ্বাসী। রাজধানীতে নিষিদ্ধ দলের এই আকস্মিক মিছিল নতুন করে রাজনৈতিক উত্তাপের ইঙ্গিত দিচ্ছে। তবে পুলিশ বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা কোনো ধরনের ছাড় দেবে না।